TahsaanKhan বাংলা গানের সেই প্রিয় মুখ, যার কণ্ঠে প্রেমের গল্পে ভেসেছে হাজারো মন। গান, অভিনয় আর ব্যক্তিত্ব সব মিলিয়ে তিনি একজন পরিপূর্ণ তারকা। তবে শুধু পেশাগত দিক নয়, তাহসানের ব্যক্তিগত জীবন নিয়েও ভক্তদের আগ্রহ ছিল সবসময়। আর রোজা আহমেদকে বিয়ে করার পর সে আগ্রহ যেন আরও বেড়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিনিয়ত চোখ রাখছে ভক্তরা। কিছুদিন আগে এক বৃষ্টি ভেজা রোমান্টিক মুহূর্ত শেয়ার করেছিলেন রোজা। সেখানে তাহসানকে দেখা গেছে এক ভিন্ন আবেগে। আর এবার RozaAhmed ইনস্টাগ্রাম স্টোরিতে শেয়ার করেছেন এক নতুন ভিডিও, যেখানে তারা দুজন ধরা দিয়েছেন বরফে ঢাকা এক মনোরম পরিবেশে। সাদা বরফে মোড়ানো চারপাশ আর তুষারকণার ভেতর দিয়ে তাহসান আর রোজা কাটাচ্ছেন একান্ত সময়, একেবারে যেন সিনেমার দৃশ্য। ভিডিওটি ইতিমধ্যে ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। আর তার সবচেয়ে চমকপ্রদ অংশ ছিল ক্যাপশনটি, যখন ভালোবাসার মানুষটি আমাকে সারা জীবনের জন্য তার সঙ্গী হতে বলল। এই এক লাইনে যেন প্রকাশ পেয়েছে তাদের ভালোবাসার গভীরতা। ভক্তরা বলেছেন তাদের এই সম্পর্ক যেন চিরস্থায়ী হয়। আর অনেকেই বলেছেন তাহসান এখন সত্যিই সুখী। আপনারা কি মনে করেন, এই নতুন জীবনের অধ্যায় কি তাহসানের জন্য নতুন একটা শান্তির গল্প? নিচে কমেন্টে লিখে জানান আপনার মতামত। আর এমন আরও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।